জীবনটা যদি আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো হতো, চোখ বুজে যেটা চাইবো সঙ্গে সঙ্গে চোখের সামনে হাজির হয়ে যেত, কেমন হতো? হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে বাজার করতে গিয়েছিলাম। বাজার থেকে মাছ, শাক, ডাঁটা এইসবই এনেছি।
বি
বেশ কয়েকদিন ধরে আমি মাকে বলছিলাম প্রচুর পাঙস মাছ খেতে ইচ্ছে করছে, তো মা বলল নিয়ে আয় নিয়ে আয়, কিন্তু সেই শিবরাত্রি থেকে একটার পর একটা করে উপোস হয়ে যাচ্ছে বলে আমার আনা হয়ে উঠছিল না। তো আজকে বাজার থেকে গিয়ে পাঙস মাছ আনলাম।
পাঙস
পাঙস মাছের দাম শুনে তো আমার মাথায় হাত, পাঙস মাছেরও এত দাম হতে পারে? মা তো ফোনের ওই পার থেকে শুনে বলল, ব্যাস রে, তাহলে বাজার দাম যদি এত হয় একটা সময় পথে বসতে হবে। পাঙস মাছের দাম ছিল দেড়শো টাকা কিলো, যেখানে নব্বই টাকা একশো টাকা কেজি, সেখানে নাকি দেড়শো টাকা কেজি। ফার্স্ট টাইম যখন আমি পাঙস মাছ খেয়েছিলাম সেটা হচ্ছে আমার বাড়িতে। আমার কাকু পাঙস মাছ কিনে মাকে বলেছিল রান্না করতে। পাঙস মাছটা খাওয়ার পর থেকে আমি পুরো পাঙস মাছের প্রেমে পড়ে গিয়েছিলাম, কিন্তু তারপর থেকে কোনটাকে পাঙস মাছ বলে সেটাই জানতাম না। তো হ্যাঁ, এখন বিয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছি, এখন জানতে শিখে গেছি। এখন মনে হয় যেখান থেকেই আমি পাই না কেন কিনে নিয়ে এসে আগে রান্না করব। তারপর থেকে আমি প্রত্যেকবার মাকে বলতাম সেই মাছটা, সেই তেল তেলওয়ালা মাছটা যদি আসে মা কিনতে পারো না? মা বলে প্রত্যেকবারে আসে না, কিন্তু তখন তো আর আমি জানতাম না যে এটাকে পাঙস মাছ বলে, কিন্তু প্রত্যেকবারই আসতো। কিন্তু পাঙস মাছের একটা কীরকম গন্ধ আসে, যার জন্য বাড়িতে কেউ খেত না বলে মা কিনতো না। এখন রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করছি পাঙস মাছের তেল দিয়ে তেল ঝাল। তেল ঝালটা করার জন্য তেলটা দিয়েছিলাম, ভাজা ভাজা হয়ে যেতে পেঁয়াজ, লঙ্কা কুচি, হলুদ, নুন আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিলাম। ব্যাস, তেল ভাজা হয়ে গেল।
আর আজকে রান্না করব সয়াবিনের তরকারি। যে লুজ সয়াবিনটা বিক্রি হয় সেটাই আজকে কিনে এনেছিলাম, কারণ দোকানেতে ছিল না প্যাকেট। নিয়ে এসে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর সিদ্ধ করে জলটাকে একটু ঝারিয়ে নিয়েছিলাম। আর এখানে সয়াবিনের জন্য পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে তার মধ্যে তেল দিয়ে আগে আমি ডিমটাকে ভেজে নিলাম। এখানে ছিল দুটো ডিম। আমরা কিন্তু সয়াবিন খেতে সকলেই ভালোবাসি, তবে এইভাবে যদি ডিম দিয়ে সয়াবিন একবার রান্না করে দেখো তবে মাছ মাংসের স্বাদকে কিন্তু একদম হার মানাবে। ডিমটাকে ভালো করে ভাজা ভাজা করে আগে পিস পিস করে কেটে নিচ্ছিলাম। তোমরা কিন্তু রান্না করে একবার দেখো, তোমরা তো অনেকেই সিদ্ধ ডিম দিয়ে করে খেয়ে দেখেছো, তবে ভাজা ডিম দিয়ে তো কেউই হয়তো করোনি সেরকম, তবে একবার করে খেয়ে দেখো, আমার তো দারুণ লেগেছে। ডিমটা তুলে নেওয়ার পর ওই কড়ার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতেই আমার কেটে রাখা আলুগুলোকে এখানে দিয়ে ভাজা ভাজা করে তুলে নেব। সোয়াবিনকে কিন্তু আমি ভাজি না, সোয়াবিনটা আমি কষার সময় দিয়ে একবারে কষিয়ে নেব। তবে তোমরা যদি এইভাবেই আমার মতো রান্না করে খেয়ে দেখো তবে কিন্তু অসাধারণ স্বাদ লাগবে। আমি কিন্তু সয়াবিন খেতে প্রচণ্ড পছন্দ করি, কারণ সয়াবিনকে যদি ভালো করে রান্না করা যায় মাংসের মতো পুরো খেতে লাগে। শুধু আমি না, বাচ্চারাও কিন্তু প্রচণ্ড পছন্দ করে সয়াবিনকে, কারণ সয়াবিনকে অনেকেই বলে এটা শুকনো মাংস, তো আমরাও এটাকে আগে ছোটোবেলায় বলতাম শুকনো মাংস। বাড়িতে যখন মাছ মাংস ডিম কিছুই থাকতো না, মা তখন সয়াবিন রান্না করতো ঠিক এইভাবে।
হালকা পাতলাভাবে। আমার না সবসময় ইচ্ছে করতো স্কুলেতে বা যে সমস্ত মিড ডে মিল স্কুলগুলোতে সয়াবিনের তরকারি দেয় ওরকম তরকারি খেতে, একদম হালকা পাতলা, যে তরকারিটা আমরা সারা জীবন খেতে পারবো বা শরীর কোনো রকম খারাপ করবে না। তো সেই সবসময় ভাবতাম। তো আমাকে একটা জেঠিমা বলেছিল আদা রসুনকে না পিষে যদি ছিঁচে দিস তবে কিন্তু সেই তরকারির টেস্ট একটা অন্যরকম হয়। তো আজকে আমি ছিঁচে নিয়েছিলাম, সেই জন্য পেঁয়াজ ভাজা হয়ে যেতে ওর মধ্যে আদা রসুন ছেঁচাটা দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষানো কমপ্লিট হয়ে যেতে আমি এর মধ্যে হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি এবং লঙ্কা গুঁড়ি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অনেকে আবার রিচভাবে সয়াবিন খেতে বেশি পছন্দ করে, একদম মাংসের মতো কষা কষা করে। তবে আজকে কিন্তু আমি মাংসের মতো করিনি, একদম অন্যরকম করেছিলাম, একটু ঝোল ঝোল মতো করেছিলাম। তবে খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। আর আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর এখানে মশলাটা কষানো হয়ে যেতে আলু আর সয়াবিন একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার মা সবসময় বলতো যে মশলার সঙ্গে সবজিকে বা চিকেনকে বা যে কোনো জিনিসকে যদি অনেকক্ষণ ধরে কষানো যায় সেই জিনিসের টেস্ট কিন্তু অসাধারণ হয়। ওটা শোনার পর থেকেই আমি কি করতাম, সবসময় মশলাকে অনেকক্ষণ ধরে কষাতাম। ক্যামেরাতে আমি যদি দু মিনিট দেখাই, ক্যামেরার পিছনে কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিট ধরে মশলা কষাই। সত্যি ওই জন্যই হয়তো তরকারির টেস্ট এতটা সুন্দর হয়। তো এখানে কষানো হয়ে যেতে আমি জল দিয়ে দিয়েছিলাম, আলু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছিল, সোয়াবিনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যেতে এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেব যাতে ঝোলটা ডিমের মধ্যে ঢুকে যায়। তবে খেতে কিন্তু সুন্দর হয়েছিল, একদম আলু দিয়ে ডিমের ঝোল যেমন লাগে ঠিক সেরকম হয়েছিল। এখানে সয়াবিনটা হয়ে যেতে আমি এর মধ্যে লাল যে গরম মশলাটা হয় সানরাইজের একটু দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। রান্নাবান্না কমপ্লিট করবার পর আমি কিন্তু স্নান করে নিয়েছিলাম, আর অনেক জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করে ছাতে এসেছিলাম দিতে। মাসিকে দিই না, কারণ যে পরা জামা কাপড়গুলো থাকে সেগুলো আমি মাসিকে বলি সবসময় আমি নিজেই কেচে নেব। তো সেই জন্য কেচে নিয়েছিলাম। কেচে টেচে বালতি নিচে রেখে এখন এসেছিলাম ঠাকুরের জন্য ফুল আনতে। দেখলাম অনেক ফুল ফুটেছে, তাই ভাবলাম আজকে একটু ঠাকুরকে ফুল দেবো, তাহলে ভালো লাগবে পুজোটা করতে।
দেখো ছাদের এই আর ছায়রনটা দাঁড়িয়েছি, এত পরিমাণ বাইরে রোদ, এই দেখো প্রচণ্ড রোদ। আর এই যে আমার ফুল তোলাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব নিচে, জামা কাপড় শুকনো করতে দিয়ে দিয়েছি, যে শুকনো জামা কাপড়গুলো সকালবেলা দিয়ে গেছি সেইগুলো নিয়ে যাব। আর পিছন দিকে দেখছো আমাদের মন্দির, ঠাকুরটা দেখা যাচ্ছে না এই গ্লাসটার জন্য। তো চলো নিচে যাই, গিয়ে পূজা অর্চনা করে নিই, নিয়ে পরে এসে তোমাদের সাথে কথা বলবো। আর কালকে যেহেতু হোলি, তাই তোমরা নিশ্চয়ই সকলেই অনেক মজা করবে, তবে আমার তো হবে না, তোমাদের দাদাভাই নেই বলে।
দেখো দেখো আজকে আমার মন্দিরটা কত সুন্দর দেখতে লাগছে, পুরো ফুল দিয়ে সাজিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে তাই না?
এখন আমি চলে এলাম ডিনার টেবিলেতে। আজকে লাঞ্চে কী কী আছে চলো একটু শেয়ার করি। মাছ ভাজা ছিল, লাউ শাকের ভর্তা ছিল, ভাত ছিল, সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি ছিল আর লাউ ডাল ছিল। সঙ্গে ছিল মাছের তেলটা ভাজা, সেটা রান্নাঘরে রেখে এসেছিলাম তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা খেয়ে নিই।
বন্ধুরা অনেকটা সন্ধে হয়ে গেছে এখন, এখন রান্নাঘরে চলে এসেছি। ওদিকে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, মানে সন্ধে দেওয়া। আর এখন খাবো কফি। কফির জন্য এখানে দেখো গরম জল করে আমি কাপে ঢেলে রেখেছি, এখনো খাওয়া হয়নি। তো এখন লেবুটা কেটে ওর মধ্যে দিয়ে দেবো আর দেবো কফি, দিয়ে খাবো। আর এখানে এই যে দেখো আমার মানি প্ল্যান্টস গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে একটা পাতা খালি হলুদ হয়ে গেছে, কিন্তু আমি এটা এই যে দইয়ের হাঁড়ির উপর ভেতরে রেখেছি। এই একটা, আর একটা হচ্ছে প্লাস্টিকের বটল খেতে, এই দুটো রেখেছি ডেকোরেশন হিসাবে, সত্যি অসাধারণ। তো চলো এটা খাবো। আর খাবো হচ্ছে এই যে ঠাকুরকে দেয়া প্রসাদ খেজুর, এই খেজুরটা। তো চলো রেডি করে নিই।